গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে ২০ জন ভূমিহীন ব্যক্তির হাতে জমির পাট্টা তুলে দেওয়া হলো। জানা গেছে, গোঘাট ১ নম্বর ব্লকের সাউরা বালি কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত ভূমিহীন ব্যক্তিদের হাতে মঙ্গলবার পাট্টা তুলে দেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। সঙ্গে ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও শান্ত চক্রবর্তী, বিএলআরও চিন্ময় বসাক, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান ছাড়া অন্যান্য জনপ্রতিনিধিরা।
বাকি যারা কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এবং সর্বোপরি যারা আজকের পাট্টা পাবেন তাদেরকে আমি আমার গোঘাট 1 ব্লকের তরফ থেকে স্বাগত জানাই। আজকের আপনারা জানেন 20 জনকে আমরা পাট্টা দেওয়ার জন্য সিলেক্ট করেছি, ওইগুলো জয়েন্ট পাট্টা আছে। তো সেই পাট্টা নেওয়ার জন্য আজকের আপনারা এসছেন, আমাদের কাগজ রেডি হয়েছে। এগুলো আপনারা অনেকদিন আগেই আবেদন করেছিলেন, যেগুলো মাঝখানে ভেরিফিকেশন হয়েছে, হয়ে এটা এসডিও অফিস থেকে অ্যাপ্রুভাল হয়েছে, তারপরে পাট্টাগুলো আপনাদের ল্যান্ড দপ্তর থেকে দেওয়া হচ্ছে।
পাট্টা তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় সাংসদ মিতালি বাগ মহাশয়া। একটু হাত।
আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে এসে উনি ভার্চুয়ালি উদ্বোধন করে গেছিলেন। আর তিনি প্রথম উপলব্ধি করেছিলেন যে বাংলার মানুষের বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থানের প্রয়োজন। একদিকে যেমন তিনি দিচ্ছেন আবাস যোজনার টাকা, অন্যদিকে তিনি আবাস করার জন্য তার যে ভূমির প্রয়োজন, যে জমির প্রয়োজন, সে ভূমি বা জমিটাও তিনি দিচ্ছেন। আমরা দিদির কাছে কৃতজ্ঞ এবং আজকে যারা ভূমিহীন ছিল তাদের হাতে তুলে দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এর জন্য আরও একবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমরা সবাই ওনার কাছে কৃতজ্ঞ।
দিদি, কতজনকে দেওয়া হলো?
আজকে এর আগে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকে বিভিন্ন ব্লক ওয়াইজে একটা রোস্টার ছিল, সে যতটা আমাদের জমি পাওয়া গেছিলো পরিপাটি করে, যেটা আমরা ফ্রেশ জায়গা পাওয়া গেছিলো, সেটা ওখান থেকে তুলে দেওয়া হয়েছিল। আর দিদির সিঙ্গুরের যে ভার্চুয়াল ছিল, যে উদ্বোধন ছিল, সেখানের পর ওইখান থেকে কিছু দেওয়া হয়েছে। তারপর প্রতিটা ব্লক ওয়াইজে আজকে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে 20 জনকে, গোঘাট 1 নম্বর ব্লক 20 জনকে। আমাদের মধ্যে সবাই উপস্থিত আছেন, বিডিও স্যার থেকে শুরু করে ভূমি কর্মাধ্যক্ষ থেকে শুরু করে জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে শিক্ষার এবং ভূমি দপ্তরের যিনি আধিকারিক উনি আছেন। আর সর্বোপরি যাদেরকে দেওয়া হচ্ছে, বুঝতেই পারছেন এদের চোখে মুখে কতটা আনন্দ। যারা পেয়েছেন ওনাদের কাছেও আমরা প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায় গরিব মানুষের মাথার উপর ছাদ আমরা আগেই পেয়েছি। আপনারা লক্ষ্য করেছেন, সিঙ্গুরের জনসভা থেকে উনি 20 লক্ষ মানুষকে বাড়ির ছাদ দিয়েছেন। কিন্তু এই ঘর করতে গিয়ে বহু মানুষের বহু সমস্যার সম্মুখীন আমরা হয়েছি এবং তার সাথে সাথে বেনিফিশিয়ারিরাও হয়েছে। যে সমস্ত মানুষ বাড়ি পেয়েছে অথচ তাদের নিজের কোনো জায়গা নেই, সেই কথা মাথায় রেখেই গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে আমরা 20 জন মানুষকে পাট্টা তুলে দিলাম এবং তারা আমাদের যে আবাস যোজনা, সেই আবাস যোজনারও বাড়ি পেয়েছে। এই পাট্টা পাওয়ার পর তারা নিজের জায়গাতে তারা বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি করতে পারবে। এবং এখানে বহু মানুষ রয়েছে যারা অলরেডি পাট্টা জায়গা দখল করে রয়েছে, ১ নম্বর খতিয়ান দখল করে রয়েছে, কিন্তু তাদের নামে ছিল না। তারা কিন্তু আজকে তাদের নামে যে ভূমি, সে ভূমি কিন্তু তাদের নামে হলো, আমরা পাট্টা দিয়েছি এবং সঙ্গে সঙ্গে সেটা মিউটেশন করে তাদের নামে সেটাকে কনভার্ট করে দিয়ে তাদের দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার তুলে দিয়ে তাদের হাতে এটা আমরা রেকর্ড পর্যন্ত করে দিয়েছি।
ব্যবস্থা আছে।
দেখুন, এটা পাট্টার অপোজিটে লেখা রয়েছে যে পাট্টা হস্তান্তরযোগ্য নয়, বিক্রিযোগ্য নয়। এর জন্য কিন্তু জেল এবং জরিমানা এবং পরবর্তীতে সেই দাগ বা সেই খতিয়ান বাজেয়াপ্ত হবে এবং সেটা আবার সরকারি ১ নম্বর খতিয়ানে চলে আসতে পারে। তাই আপনাদের মধ্য দিয়ে সমস্ত বেনিফিশিয়ারিকে আমাদের অনুরোধ যে পাট্টা হস্তান্তর করবেন না, বিক্রি করবেন না এবং সেটা গোপনেও যদি আপনি সেটাকে মূল্য দিয়ে কাউকে সেখানে বসিয়ে দেন, পরবর্তীতে সমস্যা কিন্তু আপনারাই পড়বেন। এই বিষয়টা আপনাদের মধ্য দিয়ে এটা সতর্ক করে দিতে চাইছি।
আপনার পরিচয়?
বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।